রাজ্যে নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ। আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। সেই বৈঠকে যোগ দিয়ে বাংলার রাজনৈতিক দলের প্রতিনিধিরা ঠিক কী বললেন শুনে নেব।
আমাদের মাননীয় সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর নির্দেশে আমি, শঙ্কর ঘোষ, আমাদের প্রদেশের নেতা বিশ্বজিৎ দে, প্রদেশ কংগ্রেসের সেক্রেটারি, আমরা এসে ফুল বেঞ্চের সাথে দেখা করলাম। আমাদের যা যা পয়েন্ট ছিল খুব স্পেসিফিক, খুব স্পেসিফিক, খুব প্রপার, আমরা তাদেরকে এক্সপ্লেন করলাম। পশ্চিমবঙ্গে ফুল বেঞ্চ এসেছে, ভালো কথা, কিন্তু ফুল বেঞ্চ যারা এসেছেন, মাননীয় যারা অফিসার আছেন, তারা আগের যে পঞ্চায়েত নির্বাচনের যা ঘটনাগুলি ঘটেছে পশ্চিমবঙ্গে ল অ্যান্ড অর্ডারের ক্ষেত্রে, তার বিষয়ে আমি ওনাদেরকে পড়াশুনো করতে বলেছি। দ্বিতীয় কথা হচ্ছে সেন্ট্রাল ফোর্স ডিপ্লয়মেন্টের কথা। ফুল বেঞ্চ প্রত্যেকটা কথা শুনলেন, জানলেন, প্রত্যেকটা পয়েন্ট আমাদের খতিয়ে খতিয়ে প্রশ্ন করেছেন, আমরা উত্তর দিয়েছি। যিনি মুখ্য নির্বাচনী কমিশনার, উনি জিজ্ঞেস করলেন যে ছাপ্পা ভোটটা কি। আমরা তাকে বুঝিয়ে দিলাম যে পশ্চিমবঙ্গে মৃত ব্যক্তি যে ভোট দিতে যায়, রেস্ট্রিকশন করা হয় ভোট করতে দেওয়া, অনেকজনকে বলা হয় যে আপনার ভোট হয়ে গেছে, বাড়ি চলে যান। এইগুলো হচ্ছে ছাপ্পা ভোটের প্রক্রিয়াকরণ পশ্চিমবঙ্গে আমরা দেখতে পারি বিশিষ্টভাবে। তাই এখানে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করানোর আপনারা ব্যবস্থা করুন। সমস্ত পলিটিক্যাল পার্টির অধিকার আছে, তারা তাদের মতন করে প্রচার করবেন, মানুষের কাছে যাবেন, কিন্তু ভোট মানুষ নিজের চয়েসের ওপরে ফ্রি অ্যান্ড ফেয়ার যাতে ভোট দিতে পারে তার ব্যবস্থা ইলেকশন কমিশনকে করতে হবে। আমরা আশাবাদী বলতে আমাদের দু হাজার উনিশে যা এক্সপিরিয়েন্স, দু হাজার একুশে যা এক্সপিরিয়েন্স, এই এক্সপিরিয়েন্স থেকে আমরা বলেছি যে আপনারা যদি প্রপারলি না কোনো কেন্দ্রীয় বা রাজ্যের পার্টির মেশিনারি হিসেবে কাজ করবে।
করবার জন্য পনেরোটা বিষয় ওদের সামনে তুলে ধরেছি। তার মধ্যে সব সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমরা বলেছি যে পঞ্চায়েত নির্বাচন স্টাডি করে ফুল বেঞ্চে দেখা উচিত, কত বুথে ভোট হয়নি, কতগুলো পঞ্চায়েতে কোনো অপোজিশন রিপ্রেজেন্টেটিভ নেই, কিভাবে ভোট লুট হয়েছে, কিভাবে অ্যাডমিনিস্ট্রেশন, রাজ্যের সর্বোচ্চ অ্যাডমিনিস্ট্রেশন থেকে লোকাল অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ এবং সাধারণ প্রশাসন, তারা এই ভোট রিগিংয়ের সঙ্গে যুক্ত, এটা আপনারা দেখুন। আর এই মেশিনারি রেখে যদি আপনারা মনে করেন যে ফ্রি অ্যান্ড ফেয়ার ভোট হবে, তাহলে তা কখনো হবে না। ফলে এদের সরান, বিশেষ করে যাদের বিরুদ্ধে অভিযোগ আছে সেই সমস্ত অফিসারদের কোনোভাবে এর মধ্যে যুক্ত করা যাবে না। আর ভোটার তালিকা যেহেতু এই প্রশাসনই তৈরি করেছে, ফলে অসংখ্য মৃত ভোটার, স্থানান্তরিত ভোটার এবং ভুয়ো ভোটারে ভর্তি, তাদেরকে কেন্দ্র করেই এইখানে প্রাথমিক স্তরের যে ভোট রিগিংয়ের কাজ সেটা ওরা শুরু করে। আইন শৃঙ্খলা ভয়ঙ্কর, এ তো সর্বশেষ আমরা সন্দেশখালির কথাও বললাম যে আপনারা এগুলো ভালো করে দেখুন, আমরা আপনাদের স্পেসিফিক কেস পাঠাতে থাকব। কিন্তু সমস্যাটা হচ্ছে আপনারা অল পলিটিক্যাল পার্টিকে মিট করছেন ফুল বেঞ্চ, আর আপনার ডিএমরা মিট করে না, আপনার এসপিরা মিট করে না, আপনার এসডিওরা মিট করে না, তাহলে কিভাবে আপনারা আমাদের রাজ্যে ভোট করবেন? তো এই সবই ওরা শুনলেন। আমরা আরও অনেকগুলো দাবি করেছি, সেই দাবিগুলো তার সমর্থনে যা যা কিছু আমাদের কাগজপত্র তাও আমরা পাঠিয়েছি এবং আপনাদের গ্রুপেও দেওয়া আছে, সেসব দেখবেন। আমরা বলেছি যদি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করতে হয়, পঞ্চায়েত নির্বাচনে ভোট লুটে প্রশাসনের যে অংশ যুক্ত ছিল কোনোভাবে তাদের কোথাও রাখা যাবে না।
ইলেকশন কমিশনকে জানিয়েছি। দু হাজার এগারো সালের পর থেকে সারা রাজ্যে যে জঙ্গলের রাজত্ব চলছে, প্রকৃতপক্ষে ভোটের নামে যে ব্যাপকতর প্রহসন রাজ্য সরকার এবং শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস, তারা যে কায়দাতে বুথগুলোকে দখলে করে নিচ্ছেন, মানুষের অধিকার প্রতিনিয়ত যেখানে বিপন্ন হচ্ছে, আমাদের নানা রকমের অভিজ্ঞতার কথা আমরা লিখিতভাবে ওনাকে জানিয়েছি।
मनोज जी, बूम ऑन है ना? मनोज जी, बूम ऑन है ना?
এবং সীমান্ত বশবর্তী যে সমস্ত পার্লামেন্ট সিটগুলো আছে, যেহেতু বাংলাদেশ যে সমস্ত সীমান্ত ঘুরিয়ে যে সমস্ত লোকসভা সিট, সেইগুলো থেকে কিভাবে দুষ্কৃতকারীদের এনে, বাইরে দুষ্কৃতকারীদের এনে ভোটকে প্রভাবিত করা হয়, সে কথাও আমরা মাননীয় নির্বাচন কমিশনকে জানিয়েছি। এবং এটা আপনাদেরকে বলি, এটা অত্যন্ত খুশির কথা, আমার আমরা যে লিখিত রিপোর্ট ওনাকে যে বা লিখিত কমপ্লেন যেটা জমা করেছিলাম, প্রত্যেকটা কমপ্লেনের উনি আমাদের কাছে ক্ল্যারিফাই করেছেন এবং প্রতিটা নোট নিয়েছেন আমাদের সামনে বসে এবং বলেছেন যথাযোগ্য বিচার হবে। তাহলে আমাদের যে অভিজ্ঞতা, সে অভিজ্ঞতা রাজ্যে ভালো নয়। সন্দেশখালীর ঘটনার পর থেকে রাজ্যের পরিস্থিতি দ্রুত পরিবর্তন ঘটছে। মানুষ যদি ভোট দিতে পারে তাহলে মানুষ তার অধিকারকে প্রতিষ্ঠা করতে পারবে। কে জিতবেন কে হারবেন সেটা পরের কথা, কিন্তু মানুষ যদি ভোটটা দিতে পারে নিশ্চিতভাবেই মানুষের অধিকারটাই প্রতিষ্ঠিত হবে। নির্বাচন কমিশন সেই কাজে সাহায্য করবেন মানুষকে, যাতে মানুষ তার অধিকার প্রয়োগ করতে পারে। এই বক্তব্য আজকে আমরা কমিশনের কাছে জানি।
আমাদের সভাপতি সুব্রত বক্সী, রাজ্যসভার নেতা ডেরেক ওব্রায়ান এবং আমি তিনজনে মিলে ইলেকশন কমিশনের কাছে আমরা আমাদের মেমোরান্ডাম দিয়ে এসেছি এবং আমরা আমাদের বক্তব্য আমরা রেখেছি। এক নম্বর পয়েন্ট যেটা বলেছি সেটা হচ্ছে, ভারতবর্ষের কোনো রাজ্যে আধার কার্ড ক্যান্সেল হয়নি, কিন্তু পশ্চিমবাংলায় ক্যান্সেল করা হয়েছে, ডেলিবারেটলি এটা করা হচ্ছে। এবং এই ইলেকশনে ভোটার তাই আমাদের যেটা বক্তব্য সেটা হচ্ছে central ruling party Narendra Modi, Amit Shah, B J P, তাদের সব target is the West Bengal. যে কোনো উপায়ে ওয়েস্ট বেঙ্গলকে ডিস্ট্রয় করতে হবে, ইলেকশন প্রসেসকে নষ্ট করতে হবে, বিজেপিকে প্রায়োরিটি দিতে হবে। যার জন্য আধার কার্ড আজকে ক্যান্সেল করেছে এবং তার জন্য আমরা অনেকগুলো এগারোটা আমরা নাম রেফারেন্স দিয়েছি, সেসব কার্ডগুলোকে ইলেকশন কমিশন ইলেকশনের সময় যেন ব্যবহার করা হয়, ভ্যালিডলি ট্রিট করা হয়। সেকেন্ড পয়েন্ট, ভেরি ইম্পর্টেন্টলি আমরা বলেছি কেন পশ্চিমবাংলায় ওয়ান ডে ওয়ান ভোট হবে না? কারণটা ওয়ান পোল হবে না কেন, একদিনে কেন হবে না? যদি ভারতবর্ষের অন্যান্য রাজ্যে বিজেপি যেখানে যেখানে রয়েছে সেখানে যদি রয়েছে, সেখানে যদি হয়, কেন পশ্চিমবাংলায় হবে না? আপনারা যা সিআইএসএফ দিয়েছেন, দরকার হলে তার তিন ডবল নিয়ে আসুন পশ্চিমবাংলায়, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু একদিনে নির্বাচন করতে হবে। কেন একদিনে নির্বাচন করা হবে না? ছয় থেকে সাতবার, সাতবার সাতটা ফেজে নির্বাচন করা হবে। শুধু প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী আর হোম মিনিস্টার অমিত শাহ তারা পশ্চিমবাংলায় বারবার আসবে, এসে ইলেকশন ক্যাম্পেনিং করবে, তার জন্য তাহলে লেভেল প্লেইং ফিল্ড কি করে হবে? লেভেল প্লেইং ফিল্ডে তো সমস্ত রকমের রাজনৈতিক বক্তব্য, রাজনৈতিক নেতাদের এক্সপোজার যেভাবে থাকার, তাই যদি থাকে তাহলে পশ্চিমবাংলার ক্ষেত্রে অন্য কেন হবে? শুধু নরেন্দ্র মোদীকে সুবিধা করে দেওয়ার জন্য, শুধু অমিত শাহকে সুবিধা করার জন্য, শুধু বিজেপির নেতাদের সুবিধা করার জন্য, শুধু ইডি সিবিআইকে সুবিধা করার জন্য, শুধু অনেক কারা আরো দেখতেই পাচ্ছেন কারা কারা অনেক ষড়যন্ত্রের মধ্যে জড়িয়েছিল, তাদের সুবিধা করার জন্য সাতটা বেজে ইলেকশন হবে।
আজকে আজকে বিজেপির পক্ষ থেকে আমরা তিনজন এলাম। আমাদের জেনারেল সেক্রেটারি জগন্নাথ বাবু, আমাদের সেন্ট্রাল যিনি ইলেকশন কমিশন দায়িত্বে আছেন ওম পাঠকজি, আর আমি। এখন আমি আমাদের জেনারেল সেক্রেটারিকে রিকোয়েস্ট করছি আজকের কথা বলতে।
দেখুন, আমরা ভারতীয় জনতা পার্টি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ তার কাছে এসে তাদের কাছে এসে পশ্চিমবঙ্গের আসন্ন লোকসভা নির্বাচন এবং সেই লোকসভা নির্বাচনে সুষ্ঠুভাবে, নিরপেক্ষভাবে, শান্তিপূর্ণভাবে সেই ভোট করানোর জন্য ভারতীয় জনতা পার্টির নির্বাচন কমিশনের কাছে প্রত্যাশা কি কি, তা আমরা সেই বিষয়গুলি দেখেছি। আজকে আমার সঙ্গে আমাদের রাজ্য বিজেপির পক্ষ থেকে ইলেকশন কমিশনের সঙ্গে যোগাযোগ রাখার দায়িত্বে যিনি রয়েছেন শ্রী শিশির বাজরিয়াজি এবং প্রাক্তন আমলা এবং সর্বভারতীয় স্তরে আমাদের সঙ্গে যিনি আমাদের যিনি কেন্দ্রীয় নির্বাচন কমিশনের সঙ্গে যোগাযোগ রাখেন, নির্বাচন কমিশনের সঙ্গে দায়িত্বপ্রাপ্ত আমাদের কার্যকর্তা শ্রী ওম পাঠকজিকে সঙ্গে নিয়ে।
দেখুন, আপনারা সবাই জানেন যে পশ্চিমবঙ্গে নির্বাচন পরিচালনা করার জন্য সাধারণ ভোটারদের নির্বাচন কমিশনের কাছে প্রত্যাশা, তারা যেন নির্ভয়ে নিজের ভোট নিজে দিতে পারেন। সেই কারণে আমরা কমিশন কাছে অনুরোধ করেছি যে সর্বাগ্রে আপনাদের কাজ হওয়া উচিত যে মানুষের মন থেকে ভয় দূর করা, সমস্ত ধরনের ভয় দূর করা।
ব্যুরো রিপোর্ট, সূত্রকার সংবাদ।